যদি জটিল না জটিল না,
তোমার কি মনে হয় বলো, সাবধানে।
প্রচন্ডই সরল, মানে জলের মতো আর কি, যে কোনো পাত্রে রাখলে আকার নিয়ে নেবে।
এটা মনে হয় স্ক্রিপ্টেড ছিল।
সবাই নিজের, হ্যাঁ অবশ্যই, এ কি সবসময়
এটা অ্যাকচুয়ালি না বাড়িতে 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 গিয়ে তো মার ফার খেতে পারে, সেই জন্য মনে হয় বলছে।
সিরিয়ালও দেখি, প্লাস মুভিতে ফার্স্ট টাইম দেখবো, আজকে দেখার জন্য এসেছি বেসিক্যালি, তো আটকে পড়লে চাপ।
আহ, খুবই ভালো লাগছে আজকে, আজকে প্রিমিয়ার, তো আজকে আমি প্রথম এক্সপিরিয়েন্স, মানে আমি এত ক্যামেরা দেখে নিজেই খুব নার্ভাস হয়ে যাচ্ছি, প্লাস আমি খুব এক্সাইটেডও।
থাকো না,
তোমাদের কেমন লাগলো সেটা তোমরা বলবে। অনেক কষ্ট করে কাজটা করেছি। আর হ্যাঁ, বাবা মাকে নিয়ে আসার ইচ্ছে ছিল, ওরা নেই এখন, জলপাইগুড়িতে আছে, বাট আমার খুব কাছের কাছের বন্ধু যারা আমার খারাপ সময় আমার পাশে ছিল, যাদের বন্ধু মানে যাদের বলতে বুঝি, তারা সঙ্গে এসছে।
তোমার বন্ধুদের একটু ডেকে নাও না। এই যে একটু শোনো না,
তোমাকে ডাকছি।
হ্যাঁ, একটু শুনি, নারী চরিত্র বেজায় জটিল, কি বলবে আজকে?
তোমাদের কি মনে হয় না যদি জটিল না জটিল না,
তোমার কি মনে হয় বলো, সাবধানে।
প্রচন্ডই সরল, মানে জলের মতো আর কি, যে কোনো পাত্রে রাখলে আকার নিয়ে নেবে।
এটা মনে হয় স্ক্রিপ্টেড ছিল।
সবাই নিজের, না অবশ্যই, এ কি
নবনীতাকে বললে
এটা অ্যাকচুয়ালি না বাড়িতে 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 গিয়ে তো মার ফার খেতে পারে, সেই জন্য মনে হয় বলছে।
সবসময় একটু চাপ থাকে সবারই, সবারই চাপ থাকে লাইফে একটু, আর নারীর কাছেই পুরুষরা একটু মানে আর কি নরম হয়ে যায়, বাইরে যতই হম্বি তম্বি থাকে বাড়িতে সবাই পিস।
এক্সাইটেড নবনীতা।
তো আমার তাই অবস্থা সেম,
মানে মানে বলছো বাইরে বাঘ ঘরে বিড়াল।
একদম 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 বলতে পারো।
আচ্ছা, নবনীতার প্রথম ছবি নতুন বছরে, কি বলবে? আমরা জানি তোমরা খুব ভালো বন্ধু।
নবনীতা খুব ভালো অভিনেত্রী ফার্স্ট অফ অল, আর ওর অভিনয় আমরা দেখে এসেছি, সিরিয়ালও দেখি, প্লাস মুভিতে ফার্স্ট টাইম দেখবো, আজকে দেখার জন্য এসেছি বেসিক্যালি, তো আটকে পড়লে চাপ হয়ে যাবে আরো। তো যাই আমরা এবার একটু দেখতে মুভিটা।
না আজকে কি বলবে বলো, আজকে ওর বিশেষ দিন।
না আজকে তোমায় ছাড়বে না, আজকে তোমায় পেয়েছে, আজকে ছাড়বে না।
পেয়েছি কতদিন ধরে গাড়িতে।
মুভি মুভিটা না দেখলে বলতে পারবো না কেমন হয়েছে মুভিটা। বেসিক্যালি খুবই
না, নবনীতাকে কি বলবে?
নবনীতাকে কি বলবে?
she is absolute gorgeous, খুবই প্রিটি লাগছে, সুন্দর সবসময় লাগে, তো অ্যাজ ইউজুয়াল সুন্দরই লাগছে, আর খুব ভালো অভিনেত্রী, ভালো অভিনয় করে, তো wishing her the best in future also.
বলছি জানুয়ারি মাসে মানে আমরা জানি ভালো দিনও আছে, কোনো খবর পাবো?
আচ্ছা একটু একটু পিছিয়ে যাওয়া যায়?
জানুয়ারি অনেক বছরই আসে, ছাব্বিশ সাতাশ আঠাশ, will get it someday or the other.
আচ্ছা, তাদেরকে একটু সুখবর পাবো? ওই তো সুখবরই তো বলছি।
সুখবর না হয় আপাতত এই যে সেই সুখবরটা চলছে, আমার নারী চরিত্র বেজায় জটিল প্রথম সিনেমা, সেটা নিয়ে আমরা একটু আনন্দ করি।
কি
আর বাদ বাকি সুখবর, হ্যাঁ ওকে, ওদের নিয়ে আসো।
Get them, get.
আরো আমার বন্ধু বান্ধবীরা আসছে, আমি যেটা বললাম প্রথমেই। আহ, এটা ধরবো? ও আচ্ছা ঠিক আছে।
ছবির সুখবর শুনলাম আর বাদ।
সুখবর হচ্ছে এটাই যে নারী চরিত্র বেজায় জটিল দেখো, তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দাও, তোমরা পাশে থাকো, যাতে নারী চরিত্রের মতন আরো নতুন নতুন পরে ভালো ভালো মুভি করতে পারি। এটাই সুখবর আপাতত। আর বাদ বাকি যেগুলো আসবে সেগুলো তো তোমরা জানবেই, বলেই দেবো। কিন্তু এখনো কোনো প্ল্যানিং নেই কোনো কিছু।